কোরবানির মাংস গরিব আত্মীয়দের মাঝে বন্টন করা কেউ কেউ আবশ্যক মনে করে এটা কি গুনাহের কাতারে পড়বে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন এবং কোরবানির সামনে আমাদের কোরবানের গোশত এটাকে আল্লাহ রাবুল তিন ভাগে ভাগ করার জন্য আমাদেরকে উপদেশ দিয়েছে ফাকুল ও মিনহা তোমরা কোরবানি গোশত নিজেরা খাও আওয়াল মতাল্লা ওয়া ক্যাম বা ইসল ফকির আছে যারা তোমাদের আত্মীয় স্বজন আছে প্রতিবেশী আছে তাদেরকে খাওয়াও আবার যারা অভাবী নিরি গরিব মানুষ তাদেরকে দাও তার মানে নিজে খাবেন আত্মীয় স্বজনদের মধ্যে হাদিয়া প্রটন দিবেন আর গরিব দুঃখীদেরকেও খাওয়াবেন কিন্তু এই বন্টনটা এটা কোনো ফরজ বা ওয়াজিব না এভাবে তিন ভাগে করতে পারলে ভালো উত্তম কিন্তু এটা যদি কেউ না করে তাতে কোনো গুণা হবে আমাদের সমাজে সমাজের ভাগ নামে একটা ভাগ কোরবানির ক্ষেত্রে প্রচলিত আছে অনেক এলাকাতে এলাকার কিছু মোড়ল মাতবররা তারা সকল কোরবানির পশু থেকে একটা অংশ যে ওয়ান থার্ড করে তুলে নিয়ে আসেন অথবা ওয়ান থার্ড পুরো পরিণাম হোক বাধ্যতামূলক একটা অংশ তারা নিয়ে আসেন এনে তারা তাদের মতো করে পুরো এলাকাতে বন্টন করেন অনেক এলাকাতে যে কোরবানি দিয়েছে তাকেও দেয় যে দেয় নাই তাকেও দেয় এখন এই সমাজের ভাগ নামে যে ভাগটা বাধ্যতামূলকভাবে কালেকশন করা হয় সেটা কোনো অবস্থাতে যায় যদি বাধ্যতামূলকভাবে করা হয় যদি জোরপূর্বক করা হয় এখন আমার কোরগস আমার কাছে নির্দিষ্ট কিছু গরিব আছে জানাশোনা আমি তাদেরকে একটু দেবো কোনো গরিবকে একটু বাড়ায় দিব কাউকে একটু কমায় দিব আমার হয়তো আরও দূরে কোনো আত্মীয় আছে তাকে আমি একটু পাঠাবো এখন আপনি এসে সমাজের ভাগ নিয়ে আপনার মতো আপনি বলবেন আপনি আমার থেকে নিয়ে আপনার মন মতো এভাবে বন্টন করবেন এবং সেটার জন্য সামাজিক ভাবে এক ধরনের বাইন্ডিংস তৈরি করে দিবেন এটা জোরপূর্বক আমাকে আমার সম্পদ দান করতে বলছেন আমি সম্পদ দান করব। দান করলে আমি সব পাবো আল্লাহ আমাকে উৎসাহিত করেছে এখন সমাজ থেকে যদি আমার কাছ থেকে বাধ্যতামূলক দানের টাকা নিয়ে যাওয়া হয় নিয়ে তাদের মতো তারা গরিব মানুষকে দেওয়া হয় ব্যাপারটা কেমন হবে তো কোরবানের গোস্তের ক্ষেত্রে অনেকটা এই পর্যায়ের অনেক এলাকাতে হয় আমাকে অনেক ভাই বলেছেন এবং বিভিন্ন এলাকার ব্যাপারে আমরা খোঁজখবর নিয়েছি যে এরকম কিছু মানুষ তাদের মোড়লগিরি মাতবরি করার জন্য এটা একটা উপায় বাইর করছে যে পরের ধনে পদ্দারি একটা কথা আছে না পরের ধনে পোদ্দারি তো অন্যদের কাছ থেকে গোস্ত কালেকশন করে এনে উনি এবার এই প্যাকেট দিচ্ছে ওখানে প্যাকেট দিচ্ছে ইমাম সবকে দিচ্ছে মজন সবকে দিচ্ছে উনি এখন মোড়ল হয়ে গেছে এই পরের ধনে পদ্মারিগিরি করতে গিয়ে দেখা যায় যে আমি আমার কোরবানি গোস্ত খুশি মনে আপনাকে দেব না কিন্তু আপনি জোর করে নিয়ে যাচ্ছেন সিস্টেম দিতে হবে উপায় নাই জোর করা বলতে কি টানাটানি টানি করা লাগে না সিস্টেমটাই এমন করা হয়েছে যেটা না দিয়ে কোনো উপায় নেই এরকম করা যায় নাই লা ইয়াহিল্লু মাল উম মুসলিমিন ইল্লা বি তিবিন আফসে আসছে কোনো মুসলমানের সম্পদ তার মনের সন্তোষ ছাড়া না। নেই এক্ষেত্রে সমাজের বাঘ দিতেই যদি কারো মনের ভিতরে উসফুস থাকে কেউ হয়তো নিজে একটু বেশি করে রেখে খাবে তো সে রাইট তো আসে সেদিক তো তাকে বাধ্য করে না কিন্তু আপনি তো তার কাছ থেকে জোর করে উঠে নিয়ে আসছেন তো এরকমটি করা যায়জ হবে না হ্যাঁ যদি একটা গরুর কয়েকজন অংশগ্রহণ করলেন অথবা একটা ছোট্ট সমাজের কয়েকজন সম্পূর্ণ উইলিংলি তারা নিজেরা নিজেরা খুশি হয়ে দিয়ে কোনো একজনকে দায়িত্ব দেন যে তুমি সবাইকে সমান করে বন্টন করে দাও বা গরিবরা সব ঘরে ঘরে যায় তার চাইতে একটা জায়গায় রেখে তুমি দিয়ে দাও সবাই উইলিংলি করেছেন সেটা অবশ্যই জায়েজ হতে হবে কিন্তু ওই যেটা বললাম গ্রামে যেটা হয় বা বিভিন্ন এলাকায় যেটা হয় যে সমাজের নেতারা একসাথে বাইর হয়ে কয়েকজন মিলে বস্তু কালেকশন করার দিবানা মানে না দিলে তো সমাজে টিকতে পারবে না তখন নিরিপায় হয়ে মানতে এরকম চাঁদাবাজি করা যায় উদ্দেশ্য ভালো হলেও যেহেতু মানুষের অসন্তোষের একটা শঙ্কা থাকে সেজন্য এটা কি হবে না জায়েজ হবে না এরপরে প্রশ্ন হলো সবকিছুতেই হারাম হালাল বিবেচনা করতে হবে এমন কোনো কথা নেই এই বাক্যটি কতটুকু যুক্তিসঙ্গত এটা ওই ব্যক্তির জন্য যুক্তিসঙ্গত যার আল্লাহর প্রতি ইমান নাই আল্লাহর প্রতি ইমান না থাকলে সব কিছুতে হালাল হারাম কেন টানতে যাবে সে যে ইসলাম গ্রহণ করেছে ইসলাম মানে আত্মসমর্পণ নিজেকে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে সমর্পণ করে দাও আল্লাহর কাছে যে নিজেকে সমর্পণ করেছে সে বলে কোরআনের ভাষায় কুল ইন্না সালাতি ও লিল্লাহ রবাহিন নিশ্চয়ই আল্লাহ আমার সালাদ আমার কোরবানি এবং আমার জীবন এবং আমার মত সব কিছু আল্লাহর জন্য নিবেদিত সবকিছু আমি আল্লাহর উদ্দেশ্যে নিবেদন করলাম সব কিছু আল্লাহর জন্য সমর্পণ করলাম তাহলে আমার জীবন পুরো জীবনটা আল্লাহর কাছে সমর্পণ করে দিলাম তাহলে আমার জীবনে কি করব কি না করবো সব তো আল্লাহ তালা বলবেন কেউ কারোর কাছে আত্মসমর্পণ করার মানেই হলো যার কাছে আত্মসমর্পণ করেছেন তিনি যা বলবেন এখন তা করব এই তো আমরা ইসলাম গ্রহণ করেছি মানে আত্মসমর্পণ করেছি আল্লাহর কাছে এত আল্লাহ তালা যা বলবেন সেটাই আমরা করব এখন সেখানে যদি আমি বলি না সব ক্ষেত্রে তো হালাল হারাম নাই কিছু হালাল হারাম মানবো কিছু হালাল মানবো না তো এইসব লোকদেরকে আল্লাহ বলেছেন ওদু ফিস সিলমি কাফা তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও কিছু মানবা কিছু মানবা না তা হবে না আল্লাহরও বলেছেন আতা আত মিনু না বিবাহ আদুল কিতাব খুরু না তোমরা কি করো কিছু অংশ প্রতি ইমান আনবা কিছু অংশ অবিশ্বাস করবা এই বিষয়গুলো ওই ব্যক্তির জন্য প্রযোজ্য যে ব্যক্তি আল্লাহ ইমান আনে নাই যে ব্যক্তি ইমান এনেছে তার মুখে এরকম কথা মানায় না সে পরিপূর্ণ নিজেকে আল্লাহ কাছে সমর্পণ করেছে অতএব আল্লাহ যা বলবেন সেটাই তার একমাত্র করণীয় হবে একমাত্র বর্জনীয় হবে যদি দুজন মানুষ একসাথে কোনো পাপের কাজ করে তার মধ্য থেকে একজন তবা করে তাহলে কি কেয়ামতের ময়দানে অপর ব্যক্তির আমল নামা দেখানোর সময় তবাকৃত ব্যক্তিকে দেখা যাবে কিনা দয়া করে জানাবেন না দেখা যাবে না দুই বন্ধু মিলে কোনো পাপ করেছেন কোনো গুনায় করেছে একজন আপনি আল্লাহ আপনাকে তফিক দিস আপনি তবা করেছেন আপনার বন্ধু তবা করে এখন বন্ধুর পাপের প্রকাশ আল্লাহ কে আমাদের ঘটাবেন যেটা আপনি তবা করেছেন আপনারটা আল্লাহ তালা ঘটাবেন না কেমন যেন আপনি করেনই নেই কারণ হাদিসে আসছে আর তাই বোনের দাম্বি কামাল্লা দাম্বালাহ যে ব্যক্তি গুনা করার পর তবা করেছে সে যেন গুনা করেই নাই এভাবে আল্লাহ মুছে দিবেন পুরো প্রোফাইল থেকে ক্লিন করে দিবেন কোথাও কোনো আলাপ থাকবে না ইনশাআল্লাহ এরপর প্রশ্ন হলো আমি মিলাদকে আম করে অন্তরে প্রশান্তি পাই আমার চোখে পানি এসে যায় এবং আমি চোখ বন্ধ করলে মদিনার সবুজ গম্বুজ দেখতে পাই আর আমি এটাকে ফরজবাজি বদবাস শূন্য তো মনে করি না তাহলে কি এটা করা আমার জন্য যথার্থ হবে দেখুন ভাই মিলাদকে কে আম কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দূরত পড়লে নেই তো তো দূরত্ব আসলে মৌলিকভাবে দাঁড়িয়ে পড়া কোনো নিষেধ না দাঁড়িয়ে দূরত পড়া কি নিষেধ দূরত বসে যেরকম পড়া যায়